Grocery shopping part two start হচ্ছে দেখুন এরকম একটা সুন্দর চকলেট বক্স দিয়ে। দেখাবো আপনাদের এই ভিডিওতে আমেরিকায় কি কি ফল আর সবজি পাওয়া যায়। তো দেখুন, এটা অর্গ্যানিক প্রডিউসার সেকশন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফল ও সবজি। ফলের মধ্যে রয়েছে এখানে লিচু, দাম রয়েছে তেরো ডলার পার এলবি, সাড়ে চারশো গ্রাম এগারোশো টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। আরও রয়েছে বিভিন্ন ধরনের ফল যেরকম আপেল, বেদানা, স্ট্রবেরি, ব্লুবেরি, পেয়ারা এবং রয়েছে আখ। পাওয়া যাচ্ছে আলু বোখরা, নারকেল, কিউই, আরও বিভিন্ন ধরনের ফল। এবার দেখুন সবজির মধ্যে রয়েছে আলু, পেঁয়াজ, এখানে কড়াইশুঁটি রয়েছে। কি এই লঙ্কাগুলো দেখে নিশ্চয়ই চিনতে পাচ্ছেন, এগুলো ব্যবহার করা হয় কিন্তু আচার বানানোর জন্য। রয়েছে লাল, হলুদ, সবুজ ক্যাপসিকাম, বাঁধাকপি, ফুলকপি, পালং শাক, স্প্রিং অনিয়ন, ব্রকলি, সব রকম সবজি মোটামুটি পাওয়া যাচ্ছে। কাঁঠাল প্রেমীদের জন্য রয়েছে কিন্তু এখানে আস্ত বড় একটি কাঁঠাল। এখানে দেখুন কাঁঠালি কলাও পাওয়া যাচ্ছে। এই স্টোরটাতে এলে কিন্তু আপনারা একসাথে নিচে সব কিছু পেয়ে যেতে পারবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো আমরা কি কি শপিং করেছি। টাটা।